জ্বর ঠোসা কেন হয়, জ্বর ঠোসা হলে করনীয় কি, তা আজকে আমরা বিস্তারিত জানব। প্রতি বছর সারা বিশ্বে যত মানুষ অন্ধ হয়ে যায় তার একটা বড় অংশ ঘটে জ্বর ঠোসার ভাইরাসের কারণে। এছাড়াও জ্বর ঠোসা থেকে যৌনাঙ্গে হারপিস হতে পারে, যা একবার হলে পুরোপুরি নির্মূল করার উপায় এখনো আবিষ্কৃত হয়নি। নবজাতকের মাঝে এই ভাইরাসটি ছড়ালে তার মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই জ্বর ঠোসা হলে হেলাফেলা না করে কিছু সতর্ক অবলম্বন করা খুব গুরুত্বপূর্ণ। আমি এই ভিডিওতে চারটি উপায় বলবো যা থেকে আপনি নিজেকে সুরক্ষা রাখতে পারেন। প্রথম উপায়টি হলো চোখের সুরক্ষা। আমাদের চোখের সামনে একটি পরিষ্কার আবরণ বা কালো অংশের মতো দেখা যায়, সেটি হলো কর্নিয়া। এই কর্নিয়া চোখের কিছুটা জ্বালানার মতো কাজ করে। কর্নিয়ার কারণে যত মানুষ অন্ধ হয়ে যায় তার মধ্যে বেশি কারণ হলো হারপিস ভাইরাসের কারণে। অর্থাৎ এই ভাইরাসটি থাকে জ্বর ঠোসাতে। এই জ্বর ঠোসা থেকে ভাইরাসটি যদি চোখে চলে যায় তাহলেই অনেক বিপদের সম্মুখীন হতে পারেন। কিভাবে নিজেকে সুরক্ষিত রাখবেন তার কিছু উপায় বলে দেই। এক, জ্বর ঠোসা হলে সেখানে হাত লাগাবেন না। দুই, জ্বর ঠোসায় যদি হাতও লেগে যায় তাহলে হাত ভালোভাবে ধুয়ে নেবেন। তিন, জ্বর ঠোসা থাকা অবস্থায় চোখে খুব সাবধানে হাত লাগাবেন। কোনো কারণে যদি চোখে হাত লাগাতেও হয় তাহলে ভালোভাবে হাত ধুয়ে লাগাবেন। এটা নিয়ে খুব ভয় পাওয়ারও কোনো কারণ নেই। এই ভাইরাস চোখে গেলেই যে অন্ধ হয়ে যায় তা কিন্তু নয়, অনেকের ক্ষেত্রে এটা সেরে যায়। জটিল ইনফেকশন হওয়ার যেহেতু সম্ভাবনা থাকে তাই সতর্ক থাকাই উচিত। দ্বিতীয় কারণ হলো জননাঙ্গে যাতে হারপিস না লাগে সেদিকে সতর্ক থাকতে হবে। জ্বর ঠোসা সম্পূর্ণ ভালো না হওয়া পর্যন্ত জননাঙ্গে মুখ নেওয়া যাবে না। এখন এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জ্বর ঠোসাটা কখন ছোঁয়াচে। জ্বর ঠোসা চামড়ায় উঠার আগে থেকে এটি ছোঁয়াচে হয়। জ্বর ঠোসা উঠার আগেই কিন্তু চামড়াতে একটু জলে পুড়ে এবং চুলকানি ভাব হয়। এরকম লক্ষণ যখন থেকেই হবে তখন থেকে এটি ছোঁয়াচে হয়ে যায়। এগুলো লক্ষণ যখন থেকেই দেখতে পাবেন তখন থেকেই সবগুলা নিয়ম কানুন সুন্দরভাবে মেনে চলবেন। এরপরের উপায় বলছি অলজাইমার্স স্মৃতিশক্তি সংক্রান্ত রোগ নিয়ে। অনেক সময় অনেক বয়স্ক মানুষ দেখেছেন যাদের স্মৃতিশক্তি লোপ পেয়েছে, মনে রাখতে পারে না, একই প্রশ্ন বারবার জিজ্ঞেস করে অথবা কথা বলতে গেলে কথা খুঁজে পায় না। এসবগুলোই স্মৃতিশক্তি সংক্রান্ত রোগের লক্ষণ। অক্সফোর্ডের কিছু গবেষণায় দেখা গেছে এই ভাইরাসের কারণে যে স্মৃতিশক্তি সংক্রান্ত রোগ হচ্ছে তা কিন্তু নয়, কিন্তু অনেকগুলো গবেষণা এই ভাইরাসের দিকে ইঙ্গিত দিচ্ছে। তাই যাদের জ্বর ঠোসা হবে তারা লক্ষ্য রাখবেন আপনার থেকে যাতে অন্য কারো শরীরে এই ভাইরাস না যায়। কিভাবে আপনার আশেপাশের লোকদেরকে সুরক্ষা রাখতে পারবেন? আপনার খাবার, পানি, আপনার আসবাবপত্র কোনো কিছুই অন্য কারোর সাথে শেয়ার করবেন না। জ্বর ঠোসায় লাগে এমন কিছু জিনিস যেমন চামচ, তোয়ালে, গ্লাস, লেজার, লিপস্টিক, লিপজেল এগুলো আলাদা রাখবেন যাতে অন্য কেউ ব্যবহার না করে। এর আগেই বলেছি জ্বর ঠোসায় হাত না লাগানো, হাত লাগানোর আগে ভালো করে হাত ধোয়া, জ্বর ঠোসা ওঠার আগে থেকেই যখন জ্বলছে, পুড়ছে বা চুলকানি হচ্ছে তখন থেকে সতর্কতা অবলম্বন করা, এগুলো তো আছেই। স্মৃতিশক্তি সংক্রান্ত রোগ নিয়ে ভাববেন না, এগুলো নিয়ে গবেষণা করছে, গবেষণা থেকে যদি কোনো ওষুধ পাওয়া যায় তাহলে অবশ্যই এ সম্পর্কে জানতে পারবেন। চার নাম্বার হলো নবজাতক এবং যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল তাদের জন্য। রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হলে এই ভাইরাস মারাত্মক হতে পারে। জ্বর ঠোসা নিয়ে যদি নবজাতককে কেউ চুমু দেয় তাহলে সে ভাইরাসটি নবজাতকের শরীরে ছড়িয়ে পড়তে পারে। নবজাতকের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা এতটা শক্তিশালী নয়, তাই এই ভাইরাসটি ছড়িয়ে তার মারাত্মক ধরনের ক্ষতি হতে পারে, এতে তার মৃত্যু পর্যন্তও হতে পারে। তাই আপনার যদি জ্বর ঠোসা থাকে তাহলে আপনার পাশে রোগ প্রতিরোধ ক্ষমতা কম এই ধরনের লোকদের কাছে না যাওয়াই উচিত, যেমন নবজাতক শিশু, গর্ভবতী নারী, ডায়াবেটিস আছে এমন রোগী, কেমোথেরাপি পাচ্ছে এমন ক্যান্সারের রোগী, অন্য কোনো কারণে যদি কারো রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে তাহলে তার কাছে না যাওয়াই উচিত। জ্বর ঠোসা কেন হয়? জ্বর ঠোসা সংক্রান্ত ব্যক্তির মুখ কিংবা মুখের লালার সংস্পর্শে আসলে জ্বর ঠোসা ছড়াতে পারে। জ্বর ঠোসা স্পর্শ করে সেই হাত অন্য কারো মুখের সংস্পর্শে নিলে জ্বর ঠোসা ছড়াতে পারে। জ্বর ঠোসায় আক্রান্ত ব্যক্তির মুখ কারো যৌনাঙ্গের সংস্পর্শে আসলে যৌনাঙ্গে ইনফেকশন ছড়িয়ে পড়তে পারে। তাই এগুলো সমস্যা থেকে দূরে থাকবেন। জ্বর ঠোসা হলে সাবধানতা অবলম্বন করবেন যাতে চোখ, স্মৃতিশক্তি লোপ, যৌনাঙ্গে কোনো সমস্যা বা নবজাতকের কোনো সমস্যা না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।